অতিরিক্ত ওজন কি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে? অতিরিক্ত মেদ, ভুঁড়ি বা শরীরের বাড়তি চর্বি শুধু আপনার লুকই নষ্ট করছে না, সাথে তৈরি করছে নানা ধরনের স্বাস্থ্য সমস্যা। আপনার এসব স্বাস্থ্য সমস্যাকে দূর করে শরীরের ওজন কমিয়ে স্মার্ট লুক দিতে আমরা এনেছি স্লিম অ্যান্ড কেয়ার জুস। সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি আমাদের এই হেলথ সাপ্লিমেন্ট শুধু ওজন কমাতেই নয়, শরীরের ভেতর নানা সমস্যার সমাধানেও কার্যকর। এটি মাত্র সাত দিন ব্যবহারেই পাবেন চোখে পড়ার মতো পরিবর্তন, তিরিশ দিনে দৃশ্যমান ফলাফল। এটি আপনার ওজন কমাবে আট থেকে দশ কেজি পর্যন্ত, তলপেটের অতিরিক্ত চর্বি কমাবে, বিশেষ করে সিজারের পর হওয়া তলপেটের অতিরিক্ত চর্বি কমাবে, হরমোন ব্যালেন্স করে অনিয়মিত পিরিয়ড সমস্যা কমাবে, ওভারিয়ান সিস্ট ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে, হাত পায়ের গোড়ালি ও কোমরের ব্যথা দূর করতে সাহায্য করবে, রক্ত চলাচল স্বাভাবিক রেখে কোষ্ঠকাঠিন্য দূর করবে, শরীরকে করবে হালকা, সতেজ ও এনার্জেটিক। এত এত প্রোডাক্টের ভিড়ে আমাদের স্লিম অ্যান্ড কেয়ার জুস বেছে নেবেন, কারণ আমাদের প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো কেমিক্যাল বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নারী পুরুষ সবার জন্য উপযোগী। তাই আর ডায়েট প্ল্যান, জিম বা ক্ষুধা যন্ত্রণায় ভোগার দরকার নেই। প্রাকৃতিক শক্তি দিয়ে বদলে ফেলুন আপনার জীবনধারা। এই অসাধারণ প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।